যদি আপনি ভুলের পর ভুল করে কটু কথা বলে তারপর স্বাভাবিক আচরণ করেন, তবে সম্পর্ক স্বাভাবিক থাকার সময় খুব বেশি দিন কিন্তু নয়। এমনকি পশুরাও নিজেদের মধ্যে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, পশুরাও নিজেদের কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করে। রাগ বা অভিমান ভাঙানোর জন্য উদ্যোগও নেয়, কারণ তারা তাদের সঙ্গীকে আশ্বস্ত করতে চায়। আপনার যদি মনে হয় হঠাৎ করে স্বাভাবিক আচরণই যথেষ্ট, তবে আপনি ভুল করছেন। আপনার পার্টনারের মনে আপনার প্রতি তৈরি হওয়া অনীহা, হতাশা ও বিরক্তির পাহাড় কত বড় তা আপনি কল্পনাও কিন্তু করতে পারবেন না। স্বাভাবিক ও অস্বাভাবিক আচরণের মাঝখানে থাকে নিয়ন্ত্রণ। এটি হলো ভুল স্বীকার করা, অভিমান অভিযোগের সমাধান খোঁজা এবং সহানুভূতিশীল হয়ে পরিস্থিতিটা সামাল দেওয়া। এই নিয়ন্ত্রণ যদি আপনি এড়িয়ে যান, তবে বুঝতে হবে অতীতের ভুলগুলো জমতে শুরু করেছে। হয়তো আপনার পার্টনারও এখন সম্পর্ক টিকিয়ে রেখেছেন, কিন্তু ক্ষত ক্ষত বয়ে বেড়াচ্ছে। কথার আঘাতে তৈরি হওয়া ক্ষত প্রলেপ না পেলে একদিন তা দগদগে হয়ে যাবে। বন্ধুরা, কথার যে আঘাত, সেই কথার আঘাতে তৈরি হওয়া যে ক্ষত, তাকে প্রলেপ না দিলে কি হবে? তা দগদগে হয়ে যাবে। তখন সেটি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, যা হয়তো আপনি কখনো চাননি। তাই ভালোবাসা টিকিয়ে রাখতে কিছু কথা বলার যেমন প্রয়োজন হয়, তেমনই কিছু কথা বন্ধ রাখার দায়িত্বও কিন্তু নিতে হয়। শুধু নিয়ম মেনে এক ছাদের তলায় থাকা বা নিয়মিত কিছু করা বা ভালোবাসার প্রতি দায়িত্ব পালন নয়। ভালোবাসা মানে হলো একে অপরের অনুভূতিটাকে বোঝা, তার যত্ন নেওয়া।